মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছে দোয়া করো, আল্লাহ আমার মনের বড় আকাঙ্ক্ষা, জান্নাতের মধ্যে কে আমার সাথী হবে দুনিয়ায় আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় বলেন, ও জিব্রাইল যাও, মুসার কাছে গিয়া বলবা অমুক বাজারের মধ্যে একজন কসাই আছে, ওই কসাই হবে তুমি মুসার জান্নাতের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে আরো আকাঙ্ক্ষা বেড়ে গেল। পৃথিবীর মধ্যে এত ভালো ভালো মানুষ রয়েছে, এত সুন্দর সুন্দর মানুষ রয়েছে, তারপরেও কেন এত সুন্দর মানুষ বাদ দিয়ে একজন কসাই কেন আমার জান্নাতের সাথী হবে? নিশ্চয় তার মধ্যে এমন কোন আমল আছে যেই আমলটা আমার মালিক বড় পছন্দ করছে। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দৌড়াইতে শুরু করছে, ওই বাজারে গেছে। ঠিকানা অনুযায়ী বাজারে যাওয়ার পর চাতক পাখির মতো তার দিকে তাকিয়ে আছে যেন কোন আমল ছুটে না যায়। সে এমন কি কাজ করে যার কারণে বর্তমান সময়ের নবীর সাথে তার জান্নাত হবে। দেখে সারাদিন তেমন কোন আমল নাই, অন্যান্য সাধারণ ব্যবসায়ীদের মতোই সব কিছু বিক্রি করতেছে। এইভাবে দেখতে দেখতে যখন দিন ফুরায় যায়, যখন সব বিক্রি শেষ হয়ে গেল, তখন ওই কসাই তার একটা গোশতের থলি নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করে দিল। দোকানের মধ্যে তেমন কোন আমল পায় নাই, সে ওই ব্যক্তির পিছু পিছু ছুটতে শুরু করে দিল। কিছু দূর যাওয়ার পরে ডাক দেয়া বলো, ভাই আমি আজকে তোমার বাড়িতে মুসাফির হয়ে থাকতে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দেখাইতে চান যে একজন বান্দা কিভাবে আমি আল্লাহ তার কাছে প্রিয় হয়। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এই ফরিয়াদ করার পর ব্যক্তিটাও রাজি হয়ে গেলেন, চলেন আমার বাড়িতে আজকে আপনি মুসাফির হয়ে থাকবেন। পিছু পিছু চলতে চলতে যখন ব্যক্তি বাড়ির মধ্যে পৌঁছায়া যায়, বাড়িতে পৌঁছানোর পর নিজ হাতে গোশত গুলাকে রান্না করছে। বলেন আল্লাহু আকবার। ওই তার যে মা, বৃদ্ধ মা, একটা ঝুলির মধ্যে রেখে দেওয়া হয়েছে, ওই মাকে নামাইয়া সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ওই ঝুলির মধ্যে নিয়ে আসছে। নিয়ে আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করতেছেন, তার ভিতরে এমন কোন আমল আছে যে আমলের কারণে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে। এইভাবে চলতে চলতে কসাই সে নিজ হাতে তার মাকে খাওয়াই দিচ্ছে, আর মা যেন কি বিড়বিড় করে বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত আসে না। যখন মাকে খাওয়ানো শেষ, মুসাফির ব্যক্তিকে আপ্যায়ন করার জন্য দুইজন একসাথে বসছে। বসার আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতর বড় কৌতূহল, কেন কেন কেন, কোন আমলের কারণে আল্লাহ তাআলা তাকে আমার জান্নাতের সাথে বানাইবেন? বলেন সুবহানাল্লাহ। তখন কোন আমল খুঁজে না পেয়ে ওই ব্যক্তিকে ডাক দেওয়ার, ও ভাই আমার, তুমি যখন ওই বৃদ্ধ তোমার মাকে খাওয়াচ্ছ, তোমার মা যেন মুখ দিয়ে বিড়বিড় করে কি উচ্চারণ করে আমি শুনতে পাই নাই, তুমি একটু বলো, আমি ওই কথাগুলো শুনতে চাই। তখন ব্যক্তি ডাক দাও বলে, ও ভাই, আমার মা একটা পাগল, আমার মা মুখ দিয়ে যা বলে তা শুধু স্বপ্নই থেকে যাবে। আমার মাকে আমি যখন খাওয়াই, আমার মা প্রতিবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ও আল্লাহ, তুমি আমার সন্তানকে বর্তমান জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের সাথে বানায়ো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে, আর ডাক দেয়া বলো, ভাই আমার, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়াকে কবুল করে নিয়েছে। কি দোয়া? তোমার মা যে দোয়া করেছে, আল্লাহ তাআলা যেন তোমাকে মুসা নবীর জান্নাতের সাথী বানায়। আর আমি ওই পয়গম্বর মুসা, আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করিয়া জানায়া দিয়েছেন, তুমি আমি নবীর জান্নাতের সাথে হইবা। কিসের কারণে? কার কারণে? মায়ের খেদমতের কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটা দোয়া কখনো ফিরে আসে না। দোয়াটা যদি যাইতে শুরু করে ফিরে আর আসে না। এক নম্বর মাজলুমের দোয়া। কার দোয়া?
মাজলুম ব্যক্তি যদি তার জালিমের উপর ক্ষিপ্ত হয়ে দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াকে কখনোই ফিরাই দিবেন না। কষ্ট পেয়ে যদি সে যদি মুখ থেকে উফ শব্দটাও করে, আল্লাহ তাআলা বিন্দু পরিমাণে ফিরাই দিবেন না। নাম্বার 2, মুসাফিরের দোয়া। কার দোয়া? মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াকে কখনোই ফিরাই দেন না। নাম্বার 3, কোন পিতা মাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াকে কশ্চিন কালেও ফিরাই দেন না। অর্থাৎ মা আর বাবা যদি দোয়া করে, আল্লাহ তাআলা আর ওই পিতা মাতার মাঝে আর কোনো পর্দা থাকে না। বলেন সুবহানাল্লাহ। দোয়াটা যদি সুদোয়া হয় সেটাও কবুল, যদি বদদোয়া হয় সেটাও কবুল। একজন পিতা মাতা বলে খুব ইচ্ছা করে সন্তানের জন্য বদদোয়া করে, তাই না? মানে খুব ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ তাআলার কাছে বদদোয়া করে। এমন পিতা মাতা আছে? রাস্তাঘাটে চললে দেখা যায়, ঢাকা শহরে গেলে দেখা যায় এত পরিমাণ বৃদ্ধ হয়ে গেছে, চলতে পারতেছে না, এরপরও রিক্সা চালায়। জিজ্ঞাসা যদি করা হয় আপনার কি কোনো সন্তান নাই? বলে আমার 4-5টা সন্তান আছে, কেউ আমাকে ভাত দেয় না, কেউ আমাকে কি করে না, ভাত দেয় না, আমার খোঁজ খবর রাখে না। ওই সন্তান মনে হয় খুব সুখে আছে, তাই না? পিতা মাতার মনে কষ্ট দিয়ে আপনি যাই করবেন সেই জায়গার মধ্যে অশান্তি ঢুকাই দিবে কে? সুখে থাকতে পারবেন না, জীবনেও পারবেন না, সুখ কশিন কালেও খুঁজে পাবেন না যদি পিতা আর মাতার মনের মধ্যে কষ্ট দিয়ে থাকেন। পিতা মাতা কেমন কষ্ট করে দেখবেন, বাবা হওয়ার আগ পর্যন্ত এটা বুঝে আসে না। এই কথাটা আমারও বুঝে আসে নাই। আমি আমার বাবাকেই দেখতাম যে ওই গেঞ্জিটা ছেঁড়া, গেঞ্জি ছেঁড়ার কারণে বগল দেখা যায়, মাঝে মাঝে টান দিয়ে আরো ফেলে দিতাম। যখন ছোট ছিলাম কি করতাম, টান দিয়ে আরো ফেলে দিতাম। বলতাম যে তুমি কি এটা নতুন করে কিনতে পারো না? বাবা বলে কি চলতেছে তো। বাবা কি বলে? চলতেছে, কেন বলে, আর কয়েকদিন পরে কেন বলে চলতেছে। মা একটা জিনিস খাচ্ছে, খাওয়ার জন্য সামনে নিছে, মুখে নিছে। আমি যেই গিয়ে বলছি যে আমার পছন্দ হয়েছে, সাথে সাথে মুখে থেকে বের করে খাওয়াই দিছে। বাবা হাঁটতে হাঁটতে জুতা ক্ষয় হতে হতে পা পর্যন্ত ক্ষয় হওয়া শুরু করে দেয়, এরপরও নতুন জুতা কিনে না। কেন? একটা টাকা যদি বেঁচে থাকে, এই একটা টাকা আমার সন্তানের জন্য কাজে লাগবে। একটা টাকা যদি বেঁচে থাকে, এই একটা টাকা আমার সন্তানের কাজে লাগবে। আর ওই সন্তান কপাল পোড়া, ওই বাবার টাকা নিয়ে গাঁজা, মদ, ইয়াবা, যত ধরনের অপকর্ম আছে, বাবার টাকার হুন্ডার তেল ভরে সারা রাস্তা ঘুরে বেড়ায়। আবার যখন সন্ধ্যায় বাড়ি আসে, দুই চার ধুমক লাগাই দিয়ে বলে যে তোমাকে আমি প্রতিদিন বলছি এত করে টাকা দিবা, তুমি কি করো, করো নাকি? টাকা পয়সা তো করো কি? বলে কি বলে না? এই সন্তানদের জন্য দুনিয়া মনে আল্লাহ খুব ভালো একটা ব্যবস্থা করে রাখছে, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পর বান্দা, আমি আল্লাহ তাআলা তোর জন্য ফরজ করে দিলাম তোর পিতা মাতার খেদমত করা। জোরে বলুন আল্লাহু আকবার। কেমন ভাবে খেদমত করবি এই বান্দা? তুমি যেমন ছোট সময় তুমি যেমন তোমার পিতা মাতাকে কষ্ট দিয়েছো, এই কষ্ট দেওয়ার কারণে পিতা মাতার যেমন তোমার উপরে বিন্দু পরিমাণ অসহ্য হয় নাই, সে বিন্দু পরিমাণ মন খারাপ করে নাই। এই বান্দা, ওই পিতা মাতা এখন বার্ধক্যে চলে আসার কারণে চোখেও দেখে না, কানেও শুনে না, মুখ দিয়ে কি বলে ওই কথাটাও ভালোভাবে বুঝে না। ওই পিতা মাতার উপর ক্ষিপ্ত হয়ে যদি উফ শব্দটাও করো, ও বান্দা জেনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দেব। বলেন নাউযুবিল্লাহ। মালিক ডাক দেয়া বলো, বান্দা, ওই পিতা মাতার জন্য কেমন দোয়া করবা আমি আল্লাহ সেইটাও শিখাই দেই। ও বান্দা, যখন দোয়ার মধ্যে হাত তুলবি বান্দা, তুই আমি আল্লাহ তাআলার কাছে বলবি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার পিতা মাতা যেমন আমাকে লালন পালন করছে, ও আল্লাহ, তুমি আমার পিতা আর মাতাকে জান্নাতের মধ্যে ওইভাবে লালন পালন করো। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরের মাধ্যমে দুনিয়ার প্রত্যেকটা মানুষকে জানায় দেয় কেমন খেদমত করবা। এক সাহাবী পয়গম্বরের কাছে ডাক দেয়া বলো, পয়গম্বর, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাইতে চাই। ও পয়গম্বর, আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দেন। পয়গম্বর ডাক দেয়া বলো, ও সাহাবী আমার, বলো বলো তোমার মা কি বেঁচে আছে? ডাক দেয়া বলো, পয়গম্বর, আমার মা এখনো দুনিয়ার মধ্যে বেঁচে আছে। পয়গম্বর ডাক দেয়া বলে, যাও যাও, জিহাদের ময়দানে যাইতে হবে না, তুমি গিয়া তোমার মায়ের খেদমতের মধ্যে লাগিয়া যাও।
এই কথা বলার পর পয়গম্বর তার থেকে চেহারাটা ফিরাই নিয়েছে। আবার অপর সাইডে গিয়া বলো, পয়গম্বর আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাইতে চাই। পয়গম্বর ডাক দেয়া বলে, বাসায় যাও, মায়ের খেদমতের মধ্যে লাগিয়া যাও। আবার যখন মুখটা ফিরাইয়া নেয়, আবার পিছন দিকে গিয়া বলো, পয়গম্বর আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাইতে চাই। পয়গম্বর ডাক দাও, না না, যাও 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 গিয়ে মায়ের খেদমত করো। আবার যখন ঘুরে সামনে চলে আসে, আমার পয়গম্বর ডাক দা বলে, ও আমার উম্মত, ও আমার সাহাবী, আমার আল্লাহ তাআলা তোমার জান্নাতটা রেখে দিয়েছে তোমার মায়ের কাছে, সুতরাং যাও যাও ওই মায়ের খেদমত করে জান্নাতটাকে অর্জন করে নাও। পয়গম্বর।